নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, অল ইন ওয়ান কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করতে চলেছি। আজকের রেসিপি হলো বাঙালিদের অতি পরিচিত ঝিঙে আলুর পোস্ত। এটা প্রায় সবার ঘরেই হয়ে থাকে, আমরা বাঙালিরা খুব এটা বানিয়ে থাকি, ছোট বড় সবারই খুব প্রিয় এটা। তবে সবাই তো আপনারা খুব ভালোই বানান, কিন্তু আমি কীভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তবে চলুন দেখা যাক। আমি ঝিঙে আলুকে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। আমি একটু চৌকো চৌকো কেটেছি, আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন, কিন্তু আমি এটাকে চৌকো চৌকো করে কেটেছি। এর জন্য একটা মশলা বানাবো, তার জন্য মিক্সি জারের মধ্যে একটু আদা, তিনটে লঙ্কা আর কয়েকটা কাজু দিয়ে দিলাম। কাজু দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পোস্ত। আমি দুই চামচ পোস্ত দিয়েছি। আর দেবো এর মধ্যে একটুখানি এক হাফ চামচের মতন দিয়ে দেবো এর মধ্যে জিরে, গোটা জিরে দেবো। আপনারা চাইলে কাজু বাদামের জায়গায় চালমগজও দিতে পারেন। দিয়ে এটা একটুখানি জল দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে কিন্তু আমি এটাকে তারপরে এটাকে পেস্ট করে নেবো মিক্সি জারের মধ্যে নিয়ে। একদম স্মুথ পেস্ট হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কাজু বাদামটা দেওয়া হয়েছে তার জন্যে পেস্টটা কিন্তু খুব ভালো হবে। আপনারা এরমভাবে একবার ট্রাই করতে পারেন। দেখেন কি কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তাহলে এটা এখন সাইডে রেখে দেবো, এটা আমরা পরে ব্যবহার করব। কড়াই গরম করে এর মধ্যে আমি একটুখানি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু ভালো করে গরম করে নেবার পরে আমি এর মধ্যে আলুগুলো যে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে একটু ধিমে আঁচে আমি এটাকে ঢেকে ভেজে রাখবো, একটু নরম করে রাখবো আলুটাকে হালকা। তার জন্য আমি এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো। হয়ে গেছে আমার কিছুক্ষণ সময়। এখন আমি দেখব আলুটা প্রায় একটু ভাজা হয়েছে, একটু নরমও হয়ে এসছে, সুন্দর নরম হয়েছে একটু। আর এক সেকেন্ড এক মিনিটের মতন আমি রেখে দেবো ঢেকে। তারপরে আমি এটাকে খুলে উঠিয়ে নেবো আলুগুলো। এখন আমি আলুগুলো এক মিনিট হয়ে যাওয়ার পরে এখন এই আলুগুলো কিন্তু আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো এর মধ্যে যে কেটে আগে ধুয়ে রেখেছিলাম ঝিঙেগুলো, সেই ঝিঙেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই কালো জিরে আর তেলের মধ্যে ভালো করে ঝিঙেগুলো আমরা মিশিয়ে নেব। এখন নুনটা দেবো না, নুনটা একটু পরে দেবো, খালি হলুদটা এখন দেবো। হলুদটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে একটুখানির জন্য আমরা একটু ঢেকে রাখবো, একটু নরম হবে আর একটু এর মধ্যে দিয়ে কিন্তু জল বেরোবে। পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো এটাকে। পাঁচ মিনিট হয়ে গেল। এখন আমি দেখব, দেখেছেন একটু জল বেরিয়েছে, ঝিঙের থেকে একটু জল বেরোয়, তার জন্যে অনেক জলটা বেরিয়ে যায়, সেই জন্য বেশি জল দিতে লাগে না ঝিঙের তরকারিতে, বিনা জল জলে কিন্তু রান্না করা যায়। এখন যে আমি মশলাটা বেটে রেখেছিলাম পোস্ত, আদা, লঙ্কার জিরে দিয়ে, সেই পেস্টটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, সম্পূর্ণটাই দিয়ে দেবো। দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াবো, একটু ঝিঙের সাথে পোস্তগুলো মিশিয়ে দেবো ভালো করে। তারপর একটু কষাবো এটাকে, বেশিক্ষণ না, একদম অল্প একটুখানি সময়। আর এখন এই মশলার বাটি যে জলটা ধুয়ে, বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের বাটিটায়। এখন এই জলটাকে টানিয়ে নেব। টানিয়ে নেওয়ার পরে মশলাটা কষে যাবে, তারপরে কিন্তু আমরা বাকিটা করব। একটুখানি এখন ওই পর্যায়ে এসে আমরা একটু নুন দিলাম আর এই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে মিশিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে ঢেকে। আর যখনই এটা জলটা শুকিয়ে যাবে, তেল বেরিয়ে আসবে, তারপরে আমরা আর এক কাপের মতন জল দেবো। দেখেন মশলাটা প্রায় শুকিয়ে আসছে। এখন কিন্তু আমাদের এটা নাড়াতে হবে অনবরত, কেন যেহেতু পোস্তটা আছে আর কাজু আছে, সেটা নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্যে এখন আমাদের এটা অনবরত নাড়াতে হবে। দেখেন মশলাটা প্রায় কষে এসেছে, সাইড দিয়ে সাইড দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে, আমাদের এটা কষে গেছে। পোস্ত, আদা, একটু জিরে বাটা আছে, ওই জন্য একটুখানি এরকম করে নিতে হবে আমাদের। সাইড দিয়ে সাইড দিয়ে। বেশি তো তেল দেওয়া হয়নি, যেটুকুনি তেল দেওয়া হয়েছে অল্প অল্প তেল দেওয়া হয়েছে, সে অল্প তেলই এর মধ্যে বেরোবে। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও করতে পারেন, খেতে আর একটু টেস্ট হবে। আমি একটু কম তেলেই রান্না করি। দেখেন একটুখানি সাইড দিয়ে সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে। এখন এই সময় সামান্য এক কাপের মতনও, পুরো জল দেবো না, পৌনে এক কাপের মতন একটু জল দিলাম। জাস্ট একটু মাখো মাখো করবো। পোস্তটা ঝিঙে পোস্ত ঝোল ঝোল ভালো লাগে না, একটু গা মাখা মা গা মাখা ভালো লাগে, তাই জন্যে এই ফুটে গেছে। আর এই সময় একটু নুনটা একটু চেক করে নিতে হবে, নুনটা ঠিক আছে কিনা। ঝাল নুনটা আপনারা আপনাদের টেস্ট হিসাবে দেবেন। আমার কাছে একটু নুন কম লাগলো বলে একটু নুন দিয়ে দিলাম। আমার এটা রান্নাটা প্রায় কমপ্লিট। এরকম একটু মাখো মাখো থাকবে।
এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তার পাঁচ মিনিট পরে আমরা সার্ভ করব। দেখুন আমার রেডি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার বানিয়ে দেখবেন ঘরে, আর কেমন লাগলো খেতে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।